আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি এখন কবরস্থানের সামনে দাঁড়ায় আছি। এই যে আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো কবর। রাতের বেলা এখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে দেখেন কবরগুলোর কি অবস্থা। এই দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এই দেখেন কবর। তো কত কিছু করলেন তো জীবনে, বাড়ি করলেন, গাড়ি করলেন, পিএইচডি করলেন, এমডি হইলেন, চেয়ারম্যান হইলেন, <laughs> রাজা হইলেন, বাদশা হইলেন, মন্ত্রী হইলেন, ব্যারিস্টার হইলেন, প্রধানমন্ত্রী হইলেন, কত কিছু হইলেন। শেষমেশে বৃষ্টির মধ্যে <laughs> এরকম অসহায় হয়ে পড়ে থাকতে হইলো। তো এত কিছু করে লাভ কি হলো বলেন? এই দেখেন আমার চোখের সামনে যতগুলো এখানে কবর দেখা যায়, সবগুলো কবরে যে দেখেন এখন বৃষ্টিতে ভিজতেছে, অসহায়, কবরের মধ্যে পানি, দেখার কেউ নাই। এই যে দেখেন বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন, ঝুম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে দেখেন এই যে কবরস্থান, কবরস্থানে দেখেন যতদূর চোখ যায় দেখেন কবরে সবাই শুয়ে আছে। আচ্ছা, আপনাদেরকে যদি আমি এখন একটা প্রশ্ন করি, যে কোন কবরটা দেখে আপনি বলতে পারবেন কোনটা ধনীর কবর কোনটা গরিবের কবর, বলতে পারবেন? এখানে তো অনেকগুলো কবর আছে, কবরগুলো দেখে কি আপনি বলতে পারবেন কোনটা শিক্ষিত মানুষের কবর কোনটা অশিক্ষিত মানুষের কবর? এই যে দেখেন এখানে কতগুলো কবর, বলতে পারবেন না তো, তাই না? আমার এক ফ্রেন্ড ছিল ইউনিভার্সিটিতে থাকতে, হ্যাঁ, বাসাবোতে থাকতো। তো সে সবসময় ডায়লগ মারতো আমার যে সে ঢাকার ছেলে, হ্যাঁ, তার বাড়ি ঢাকা, সে ঢাকার ছেলে। আর যারা মনে করেন একটু ঢাকার বাইরে থেকে আসছে তাদেরকে করতে কি সে সবসময় দাপট দেখাইতো। হ্যাঁ, তো আবার আমার বাড়ির পাশে কয়েকজন লোক আছে, হ্যাঁ, কথায় কথায় ডায়লগ মারে যে আমার ঢাকায় জন্ম, ঢাকার ছেলে আমি, <laughs> ঢাকায় জন্ম। তা আমার প্রশ্ন এই যে এখানে যতগুলো কবর দেখতেছেন, কবর দেখে কি আপনি বলতে পারবেন কোনটা ঢাকায় জন্ম, কোনটা রাজশাহীতে, কোনটা চিটাগাং, কোনটা কুড়িগ্রাম? বলতে পারবেন আপনি? পারবেন না তো, তাই না? তাহলে কিসের এত বড়াই বলেন? সবই তো ওই শেষে ওই যে একটা আইয়ুব বাচ্চুর গান আছে যে ভেতরে নেই ঠিকঠাক, বাইরে বেশ ফিটফাট, সম্পর্কের কাটা ছেঁড়া, সব শেষে বাঁশের বেড়া। ওই যে দেখেন ওইখানে বাঁশের বেড়া দেখা যায়।
তো এত কাহিনী করে লাভ কি বলেন? আমাদের ইসলামে কিন্তু মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই। ইসলামে অনেকগুলো আয়াত আছে, যেমন সূরা লোকমানেও বলা আছে, আবার সূরা হুজরাতেও বলা আছে, আবার মুসনাদ ইবনে আহমদের একটা হাদিসেও বলা আছে যে আরবের উপর অনারবের কোনো অধিকার নাই, কর্তৃত্ব নাই, সাদার উপর কালোর কোনো কর্তৃত্ব নাই, এরকম একটা হাদিস আছে আর কি। আবার অনেক জায়গায় বলা আছে যে সকল মুসলমান ভাই ভাই, সকলে আমরা আদম সন্তান। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এই জিনিসগুলো আসলে দেখা যায় না। যেমন এই যে দেখেন এখানে কবর, কবর তো আপনি এখানে ডিস্টিংগুইশ করতে পারবেন না যে কোনটা বড় লোকের কবর আর কোনটা গরিবের কবর। আমি যখন ছোট ছিলাম তখন আমার এক ক্লাসমেট ছিল, মানে আমার বাবার অফিসের পিয়নের মেয়ে ছিল সে। তো এসে আমার সাথে একই ক্লাসে পড়তো। তো আমার বাবা মা সবসময় নিষেধ করতো যে ওর সাথে যেন আমি না খেলি, কারণ আমার বাবা হলো ওই ব্রাঞ্চের হেড, আর ওই ব্রাঞ্চেরই পিয়নের মেয়ে ছিল সে। তো আমার বাবা মা আমাকে সবসময় বলতো যে সে হলো পিয়নের মেয়ে, তুই কি জন্য তার সাথে খেলতে যাবি? হ্যাঁ, তো এইখানে আপনি যে এখানে যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এখানে কি কোথাও লেখা আছে কোনটা পিয়ন, কোনটা বস, কোনটা অফিসার? এটা তো লেখা নাই, তাই না? আবার আমার ওই যে একটা ফ্রেন্ড ছিল কলেজে থাকতে, সে ছিল হলো নার্সের ছেলে। তো সে এক ডাক্তারের মেয়ের সাথে প্রেম করতে গেছিল। তো কিছুদিন পর ওই ডাক্তারের মেয়ে এসে বলতেছে যে আমি হলাম ডাক্তারের মেয়ে আর তুমি হলে নার্সের ছেলে, তুমি কোন হিসাবে আমাকে তুমি প্রেমের প্রস্তাব দাও? হ্যাঁ, তোমার সাহস কত বড়? তো আমার ওই ফ্রেন্ডটা একদিন কাঁদতে কাঁদতে আমার হোস্টেলে আসছে, এসে খুব কান্না দিচ্ছে রাতের বেলা। তো তখন সে আমাকে দুঃখের কথা বললো যে নার্সের ছেলে হওয়া কি অপরাধ? তো এইখানে কোনো কবর দেখে তো আপনি বলতে পারবেন না কোনটা নার্সের কবর আর কোনটা ডাক্তারের কবর, তাই না? দেখেন সবগুলা কবরই এখানে সমান। এখন ইউনিভার্সিটিতে থাকতে আমি এক ঢাকা ইউনিভার্সিটির মেয়েকে প্রেমের প্রস্তাব দিয়েছিলাম। তো সে বলছিল সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে আর আমি বেসরকারিতে পড়ি, এটা সম্ভব না। তো এই যে এই কবরগুলো দেখেন, এখানে কি কোথাও লেখা আছে কোনটা সরকারি কোনটা বেসরকারি? আবার ওই যে মাস্টার্সে থাকতে এক মেয়ের সাথে আমি রিলেশন করতে গেছিলাম, ওর ঢাকায় বাড়ি আছে। তো আমার ঢাকায় বাড়ি নাই দেখে সে অনেক অবজ্ঞা করতো। সে আমাকে বলে দিয়েছে যে ঢাকায় বাড়ি নাই এমন ছেলের সাথে সে রিলেশন করবে না। তা আমার প্রশ্ন, এখানে কবরে কি কোথাও লেখা আছে কার ঢাকায় বাড়ি আছে আর কার ঢাকায় বাড়ি নেই? কবরে তো সবই সমান, তাই না?